এই ছোট্ট ঘরে কত যে আবেগ, কত মায়া, কত স্মৃতি আছে। আবার এক এক সময় রাগও হয়, বাবা কেন তুমি এই বাড়িটাতে আমাদের থাকতে দিচ্ছ, কেন বাড়ি করছো না, কেন আমাদেরকে এইভাবে রাখছো, কতই প্রশ্ন করি। বাবা সব কিছুতেই মুখ বুজে সহ্য করে নেয়। তারপর একদিন আমি ভাবলাম যে এই উত্তর কেন দিচ্ছে না, সেটা একটু ভালো করে ভাবা যাক। তখন ছোট ছিলাম, তখন উত্তরটা পাইনি, কিন্তু কিছু বছর কেটে যাওয়ার পর যখন আমি টাকার রোজগার খুঁজি, যখন নিজে মনে করি কিছু করব, তখন বুঝতে পারি যে বাবাকে যখন বলেছিলাম, বাবা বাড়ি করনি কেন, আমাদের এই বাড়িতে রেখেছো কেন, তখন বাবা যে উত্তরটা দেয়নি, সেই উত্তরটা কিন্তু আমি আজ পেয়ে গেছি। আসলে ছোট ঘরেও শান্তি থাকে, আর কালো মেয়েটারও একদিন সুন্দর জীবনযাপন, সংসার হয়। তবে সব কিছুই মনের মানসিকতা থেকে দেখতে হয়। বাবাদের এই না বলা কিছু কথা হয়তো এরকমই হয়। ছেলেদের দুটো রূপ খুব সুন্দর হয়, এক বাবা রূপ, দুই ভাই রূপ। এই দুটো রূপ খুবই সুন্দর। তার থেকেও যেটা বেশি সুন্দর স্বামী রূপ, যেটা হয়তো আমি এখন অবধি রিয়েলাইজ করতে পারিনি, কিন্তু আমি দেখেছি আমার বাবাকে, দাদাকে, এরা অনেক পরিশ্রম করে। না জেনেও এদের চোখে কোনোদিনও জল দেখিনি, তবে মুখের কষ্টটা দেখেছি। যখন ছোট ছিলাম তখন তো তাদের কষ্টটা বুঝতে পারতাম না, এখন বুঝতে পারি, কারণ এখন আমি টাকার খোঁজ করি তো, তাই বুঝতে পারি কষ্ট কাকে বলে। ছেলেদের অনেক কষ্ট থাকে, আর সেই কষ্টটা তারা ওই বাবা রূপেই প্রচুর পরিমাণে পায়। আর সত্যি কথা বলতে জীবনে চলতে গেলে এই সমাজে ছেলে মেয়ে দুইজনকেই সমানভাবে দৌড়াতে হয়। সবাই সবার দিক থেকে ঠিক থাকলেও সত্যি কথা বলতে এমন পর্যায়ে এসে কোনোদিনই ভাবিনি যে আমিও কিছু করতে পারবো, আমিও কিছু মানে করার ক্ষমতা আছে। এক এক সময় মনে হয় যে না, আমি কিছু পারবো না, আবার এক এক সময় মনে হয় কি না, আমি চাইলে অনেক কিছু করতে পারি। তবে সব কিছুই ধৈর্য লাগে, আর ওই জিনিসটাই যে আমার নেই, কী করব, ওইটাকেই তিলে তিলে আনার জন্যে এই ভিডিও বানাই। হ্যাঁ, হয়তো আমার সেইভাবে মানুষ দেখে না, সেইভাবে মানুষ কোনো দিনও মানে আমাকে পরিচিতি এখনও হয়নি, তবে আমি জানি আমি যদি সৎ থাকি একদিন না একদিন আমার পরিচিতি আমি নিজেই গড়ে তুলতে পারবো। টাটা।